আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শাহিদা আক্তার। আজ আমি রান্না করব পুটি শাক দিয়ে ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। এখানে আমি পুটি শাকগুলো কেটে নিয়েছি আর ফুলকপিটা ভাপ দিয়ে নিয়েছি। চুলায় একটি পাতিল দিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখানে সামান্য জিরা দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। মশলাটা একটু তেলে ভেজে নেব। হাফ চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচ মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। ঢাকনাটা খুলে নিলাম। মশলাটা বলক আসলে এখানে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, নাড়াচাড়া দিয়ে দিব। আমার মাছগুলো কষানো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন ফুলকপি দিয়ে দিব। ফুলকপিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। এর উপর দিয়ে শাকগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, নাড়াচাড়া দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনাটা খুলে নিলাম। তরকারিটা বলক আসছে, নাড়াচাড়া দিয়ে দিব। এখন আমি কষানো মাছগুলো তরকারির উপর দিয়ে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে নিলাম, নাড়াচাড়া দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে এসেছে। এখন নামিয়ে নেব। এই তো হয়ে গেল পুঁটি শাক দিয়ে আর ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। আপনারা যে কোনো মাছ দিয়ে এটা খেতে পারেন। পুঁটি শাক দিয়ে এভাবে তরকারিটা অনেক দারুণ হয়। বন্ধুরা, আপনারা কে কে পুঁটি শাক দিয়ে এভাবে তরকারি খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। পুঁটি শাক দিয়ে এভাবে মাছ তরকারি অনেক মজা হয়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।